আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি একটি ফোন কেনার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার অনেকটা উপকার চলে আসবে এবং এই ভিডিওটা যদি একবার দেখেন তাহলে আপনি জানতে পারবেন ফোন কেনার আগে যে 10টি বিষয় সেটা নিয়ে আজকে কথা বলবো। নাম্বার 1 যেটা হচ্ছে ব্র্যান্ড ভ্যালু। আপনি যত টাকার সেগমেন্টের মধ্যে ফোন কিনেন না কেন ব্র্যান্ড ভ্যালুটা দেখে একটু ফোন কেনার চেষ্টা করবেন। চাইনিজ ভেরিয়েন্ট আছে, ইউরোপ ভেরিয়েন্ট আছে, বিভিন্ন ভেরিয়েন্ট দেখে আপনাকে একটা ফোন কিনতে হবে। সেটা হতে পারে 10,000 টাকা, 50,000 বা লাখের উপরে। এই কেননা ব্র্যান্ড ভালো যার, প্রোডাক্ট ভালো তার। একটা কথাই আছে না যে ব্র্যান্ড ভালো হলে পরে প্রোডাক্ট এমনিতেই ভালো হয়। নাম্বার 2 যে বিষয়টা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে হার্ডওয়ার সেগমেন্ট। ফোনটা কিভাবে গঠিত হয়েছে, অর্থাৎ আপনার হাতের একটা ফোন থাকবে, সেই ফোনটা কি প্লাস্টিক বডি, মেটাল বডি নাকি হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। তারপর যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রসেসর ইউনিটটা। আপনি 10,000 টাকা একটা ফোন কিনবেন, 10,000 টাকার মধ্যে কোন প্রসেসরটা ভালো আছে সেটা আপনাকে বাছাই করতে হবে। 50,000 টাকার মধ্যে কোন ফোনটার প্রসেসরটা ভালো আছে ওই লেভেলে বাজারের মধ্যে স্ন্যাপড্রাগন হতে পারে, মিডিয়াটেক হতে পারে, ইএক্সাইনোস হতে পারে, কোন প্রসেসরটা ভালো আছে সেই বিষয়টা আপনাদেরকে ভালো করে দেখতে হবে। তারপর যে বিষয়টা আপনাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে যে অবশ্যই মাস্ট বি নিডেড, এটা সবারই জানা উচিত। আমরা অনেকে গেমিং লাভার অ্যান্ড হচ্ছে ক্যামেরা লাভার রয়েছে, অনেকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কারণ ভালো লাগে, আর অনেকের গেম খেলতে প্রচুর পছন্দ। তাহলে আপনারা যদি গেমিং লাভার হন, প্রসেসরটা মাস্ট বি নিডেড অ্যান্ড কত এফপিএস খেলতে পারবেন, কতটা স্মুথ এবং রিফ্রেশ রেটের এক ব্যাপার আছে, সে বিষয়টা খেয়াল করবেন। আর যদি ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির দিকে আপনারা হন তাহলে অবশ্যই আপনাদেরকে জানতে হবে লেন্সটা ভালো মানের লেন্স হলে পরে এবং প্রসেসরটা ভালো হলে পরে প্রসেসিং ইউনিট সেটাকে সুন্দর করে আপনাকে একটা কি আউটপুট দিবে। তার জন্য অবশ্যই লেন্স বা অ্যাপাচার মিনিমাম 1.8 আছে, এটা দেখে আপনার ফোন ক্রয় করার চেষ্টা করবেন। এবং এটা যত কম হবে আপনার ফোনের ক্যামেরার এটা জায়গাটা অনেক আলো নিতে পারবে, তাহলে হচ্ছে আলো নিয়ে ক্যাপচার করলে পরে সেই ভিডিও বা ছবিগুলো অনেক ভালো আসবে। অবশ্যই আপনাদেরকে তারপর যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে যে ব্যাটারি। আমরা প্রসেসর ভালো নিলাম, ক্যামেরা নিলাম, গেমিং খেলবো, ব্যাটারি যদি দুর্বল হয় তাহলে পর ফোনটা ইউজ করে মজা পাবেন না। সেই সাথে কি করতে হবে আপনাদেরকে মাস্ট বি অবশ্যই 4000 থেকে 5000 এমএএইচ আছে এরকম ব্যাটারি যুক্ত, সেটা হতে পারে পলিমার বা লিথিয়াম। তো লিথিয়াম হলে পরে লিথিয়ামের থেকে মনে হয় পলিমারটা বেশি ভালো, এই বিষয়টা আপনারা অবশ্যই জানেন, সেটা দেখে ফোন ক্রয় করবেন। শুধু ব্যাটারি বড় হলো কিন্তু চার্জার 15 ওয়াট দিলাম না, সেই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ফাস্ট চার্জিং সাপোর্ট আছে কিনা। ফাস্ট চার্জিং সাপোর্ট থাকলে পরে আপনার ফোনটা ইউজ করে অনেক মজা পাবেন এবং দ্রুত চার্জ করতে পারবেন, চার্জ ব্যাটারি ব্যাকআপটা কম থাকলে কোনো সমস্যা নাই। তারপর যে বিষয়টা আপনাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে যে র্যাম টাইপ, র্যামটা কি টাইপের, সেটা হতে পারে হচ্ছে ইউএফএস 2.0 রয়েছে, তারপর হচ্ছে 3.0 রয়েছে, মিনিমাম 3.0 বা 3.1 আছে এমন ইউএফএস টাইপ দেখে র্যাম টাইপ দেখে আপনারা ফোন ক্রয়, সরি র্যাম না, স্টোরেজ দেখে অবশ্যই ফোনটা ক্রয় করবেন। তারপর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে র্যাম টাইপ, যে হচ্ছে র্যাম হচ্ছে DDR4, DDR2, DDR5, এখন তো 5G চলে আসছে, অবশ্যই আপনার DDR4 আছে এমন র্যাম দেখে অবশ্যই ফোন ক্রয় করার কথা ভাববেন। তারপর যে বিষয়টি আপনাদেরকে না ভাবলে নয় সেটা হচ্ছে যে অবশ্যই সফটওয়্যার ইউজার বা ইউআই, কোন ব্র্যান্ডগুলো ইউআই সব থেকে ভালো সেটা আপনাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আফটার সার্ভিস, আপনাদেরকে ফোনটা ক্রয় করলেন, পরবর্তী সার্ভিসটা কেমন দিবে সেটা যদি ভালো হয় অবশ্যই ফোনটা ইউজ করে মজা পাবেন। তার জন্য আপনাদেরকে পরবর্তী সার্ভিসটার এবং কাস্টমার কেয়ারে যে সার্ভিসটা দেয় সেটা কোন ব্র্যান্ডের ভালো রয়েছে সে বিষয়টা খেয়াল করবেন। তারপরে ওভারঅল এটাই ছিল আমার ভিডিও। এই বিষয়গুলো মেনে যদি আপনি ফোন ক্রয় করেন তাহলে অবশ্যই আপনি সেই ফোনটি ইউজ করেন অনেক মজা পাবেন। সেই সাথে আবার ওভারঅল আর কিছু রয়েছে, যেমন টাইপ সি চার্জার আছে কিনা, বি টাইপ নাকি সি টাইপ, এবং সি টাইপ হলো কীরকম হচ্ছে কেবলটা মানে ভালো, মানে দ্রুত চার্জ হবে আর কি, এবং সি টাইপ নেওয়ার চেষ্টা করবেন বি টাইপের থেকে। তো এমন ইনফরমেশন যুক্ত ভিডিও পেতে অবশ্যই আমার সাথে যুক্ত থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।